আপনাদের নেত্রীর বয়স পঁয়তাল্লিশ মিনিট। যারা যত বড় জালেম হবে তার সময় তত কম হবে। ফেরাউনের বয়স ছিল মাত্র দুই তিন মিনিট। ফেরাউন ডুবলো, এ ডুবলো, এ ডুবলো, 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 এ গেছে দুই তিন মিনিট। আর আদ সামুদের বয়স সময় ছিল হাফ মিনিট, তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এ বিদ্যুৎ, তারপর এ নাই, আদ সামুদ নেই। আল্লাহ বলছেন আদ সামুদ এত ক্ষমতাধর ছিল, এত ক্ষমতাধর ছিল, লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর মাটিতে আমি অত শক্তিশালী জাতি কখনো কোনোদিন সৃষ্টি করিনি। ফেরাউনকে আল্লাহ বহুবার বলেছেন, ফেরাউন মনে রেখো, তোমার পূর্বে যারা ছিল তারা অর্থ সম্পদে তোমাদের চেয়ে বেশি ছিল, তোমাদের পূর্বে যারা ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে বেশি ক্ষমতাধর ছিল। তাদের ক্ষমতা শারীরিক, তাদের ক্ষমতা আর্থিক, তাদের ক্ষমতা স্মৃতি নির্মাণে তোমাদের চেয়ে অনেক বেশি ছিল। যার কারণে আমার মনে হয় মিশরের পিরামিড ফেরাউন তৈরি করেনি, আদ সামুদ করেছে। একটা পাথরের ওজন তেইশ টন, একটা ক্রেন উঠাতে পারে আঠারো টন। তো একশো দেড়শো ফুট উপরে একটা পাথরকে, তেইশ টন ওজনের পাথরকে কেমনে উঠালো, কিভাবে হতে পারে, হয় কিভাবে? ক্ষমতা দেখায়ও না, দলীয় দাপট দেখায়ও না, মানুষকে অপমান করো না, মানুষকে জেল হাজতে দিও না, মানুষের জমি দখল করো না, চাঁদাবাজি করো না। ইতর শ্রেণীর মানুষ চাঁদাবাজি করো কেন বেটা, চাঁদাবাজি করো কেন? বাংলাদেশের লোক বলছে এখন বিবাহ করলে চাঁদা দেওয়া লাগবে। আর কিছু কিছু ছেলে বলছে ওরা এতদিন যাবৎ চাঁদাবাজি করেছে, আমরা করবো না। তাহলে ওরাও গরু ছাগল, তুমিও গরু ছাগল, ওসব ওরাও পশু প্রাণী, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রেণীর মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। বা বেটা ভিক্ষা করে খাবা, চাঁদাবাজি করো কেন? আচ্ছা শয়তানি করো কেন, চাঁদাবাজি করো কেন বেটা? বাপ বেটা ভিক্ষা পাও না, ভিক্ষা চাইবা। উপার্জনের এক নম্বর পথ হলো ব্যবসা, দুই নম্বর পথ হলো চাকরি, তিন নম্বর পথ হলো জমি চাষ, চার নম্বর পথ হলো।